গতকালকের যে বাবরি মসজিদের যে ভিত্তি স্থাপন, এটা আমি 12/12/2024 কলকাতায় বিভিন্ন মিডিয়ার অন ক্যামেরায় আমি ঘোষণা করেছিলাম যে 2025 সালের 6 ডিসেম্বর আমি অযোধ্যায় যে বাবরি মসজিদ ছিল, যেটা 6 ডিসেম্বর 1992 সালে ভেঙে ফেলা হয়েছিল, এক শ্রেণীর করসেবক তারা দিনের আলোতে এই 450 বছরের একটা সৌধ, যেটা 1528 সালে বাবরের প্রধান সেনাপতি মীর বাকি এটাকে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এখন বাবর অত্যাচারী শাসন ছিল, বাবর কি করেছে সেই সময় আমিও ছিলাম না, যেনারা আজকে বাবরের নামে বিরোধিতা করছে তেনারাও ছিলেন না। 700 বছরের মুঘল সম্রাটের মধ্যে কেউ ভালো কাজ করে গেছে, কেউ খারাপ কাজ করে গেছে, তার সঙ্গে আমাদের ইন্ডিয়ার 40 কোটি মুসলমানের কোনো সম্পর্ক নেই। শাহজাহান বাদশাহ তার স্ত্রী মমতাজের উদ্দেশ্যে তাজমহল বানিয়ে গেছে, বানিয়ে রেখেছে, এখনও সেটা আছে। দিল্লির জামা মসজিদ অনেক ঐতিহ্যবাহী মসজিদ আছে, কুতুব মিনার আছে। তো সেই রকম একটা বাবরি মসজিদ, কে অত্যাচারী বাদশাহ ছিল না সে কার সঙ্গে কি করেছে সেটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নয়। বাবর আমার হিরোও না, বাবরকে আমি দেখিও নি। আজকে যারা বাবরের বিরোধিতা করছে তারাও দেখেনি। আমি যদি উল্টে আপনাদের মাধ্যমে বিজেপির যেসব নেতারা বাবরের নামে আপত্তি বলছে, তা 190 বছরের ব্রিটিশের যে শাসন ছিল ভারতবর্ষে, তারা যে এখানে যে জিজিয়া কর আদায় করতো বা ব্রিটিশের শাসনকালে যে সমস্ত ঘটনা ঘটেছে তার জবাবদিহি কি একদিনও ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষে ক্ষমতায় বসেছে, 19টা রাজ্য শাসন করছে, তারা ব্রিটিশের বিরুদ্ধে কি করেছে? ব্রিটিশদের যে কুকর্ম বা সুকর্ম তার কি তার মূল্যায়ন করেছে? আমার বক্তব্য হচ্ছে 1527 সালে ইব্রাহিম লোদিকে তিনি সম্রাট ছিলেন, তিনি আক্রমণ করে তিনি 1528 থেকে 4 বছরের জন্য ভারত সম্রাট ছিলেন। তো তার সময়কালে যদি কোনো জুলুম হয়ে থাকে, ভারতবর্ষের মানুষের প্রতি যদি তার শাসনে কোনো অন্যায় হয়ে থাকে, তার তো বিরোধিতা করাই যেতে পারে। কিন্তু তিনি যে একটা ঐতিহাসিক একটা ইমারত বানিয়েছিল বাবরি মসজিদ, সেটা তো ভারতবর্ষের মুসলমানদের একটা ইমোশনাল বা আবেগ, সেই আবেগের জন্য বা ভারতবর্ষের মুসলমানদের মধ্যে অন্তরে যে দুঃখ আছে সেই দুঃখ কিছুটা প্রলেপ দেওয়ার জন্য বা মোচন করার জন্য আমি এটা 1 বছর আগে বলেছিলাম। এবার আমাদের তৃণমূল কংগ্রেস লাস্ট মুহূর্তে এসে যে কথাটি বলছে, যে এটা করা যাবে না। ববি হাকিম সাসপেনশন করার সময় দেখবেন বলেছে যে আমি রেজিনগরে থাকি, বেলডাঙ্গায় কেন মসজিদ বানাবো, তার জন্য তেনারা আমাকে সাসপেন্ড করেছে। তো ববি হাকিমকে বলবো, মমতা ব্যানার্জিকেও বলবো, আমি 12/12/2024 যেদিন শুভেন্দু অধিকারী বলেছিল কোনো মুসলিম এমএলএরা যদি তৃণমূলের প্রতীকে জিতে আসে তাদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো। তো এইসব মুখপাত্ররা, এইসব সাসপেন্ড করাওয়ালা নেতা বা ডিসিপ্লিনারি কমিটি বা যত মুখপাত্র আছে দলের, তারা কি কেউ প্রোটেস্ট করেছিল, সেই কথার বিরোধিতা করেছিল? বা রাজ্যের যে পুলিশ মন্ত্রী, তার যে কলকাতার পুলিশ কমিশনার বা ডিজি বা পুলিশ আধিকারিকরা কি কোনো জিজ্ঞাসাবাদ করেছিল শুভেন্দুকে যে তুমি এরকম কথা বলছো কেন, দাঙ্গা লাগানোর কথা বলছো কেন, বা মুসলিম সম্প্রদায়কে এইভাবে অ্যাটাক করছো কেন? অনেকবার শুভেন্দু অধিকারী বলেছে যে আমি হিন্দুদের এমএলএ। একটা এমএলএ নির্বাচিত যখন হয়ে যায়, যখন কন্টেস্টিং ক্যান্ডিডেট থাকে তখন সে যে কোনো পার্টির থাকে, যখন সে ইলেক্টেড হয়ে যায়, সার্টিফিকেট পেয়ে যায়, তখন সে হিন্দু মুসলমান সর্বজনের জনপ্রতিনিধি। সে যখন বারবার বুক ফুলি বলেছে, তাদের নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে সবকা সাথ সবকা বিকাশ, আর ও বলেছিল যে আমি শুধু হিন্দুদের উন্নয়ন করব, যে মুসলমানরা আমাদের ভোট দেয় না তাদের সাথে আমি কোনো উন্নয়ন করব না। তখন এইসব মমতা ব্যানার্জি বা তার মুখপাত্ররা বা ফিরহাদ হাকিমরা কোন জায়গায় তার বিরুদ্ধে প্রোটেস্ট করেছিল? আজকে আমাকে বলা হচ্ছে বিজেপির দালাল, আমাকে বলা হচ্ছে বিজেপির সাথে টাকা খেয়ে হুমায়ুন কবির। বিজেপির বিরুদ্ধেও লড়বো, বিজেপিকেও বাংলায় ক্ষমতায় আসতে দেবো না, আর তৃণমূলকেও বাংলায় ক্ষমতা থাকতে দেবো না। আমার ওয়ান পয়েন্ট টার্গেট, তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে যারা রাজনীতি করবে আমার দল সেই সমস্ত দলের সঙ্গে আগামী দিনে গাঁটছাড়া বেঁধে বা জোট করে সঠিকভাবে আগামী 2026-এর নির্বাচনে আমার মন বলছে যে কোনো পার্টি একক মেজরিটি পাবে না। না।